আমার পছন্দ আর কাস্টমারের পছন্দ যখন মিলে যায় তখন কি যে খুশি লাগে, মনে হয় যে না আসলে সত্যি আমি পারছি। এই যে কেকটা বানাইছিলাম, যে নজেল দিয়ে কাজ করছি, এই নজেলের কাজটা নাকি কাস্টমারের অনেক পছন্দ হয়েছে। এই কেকটারও কিন্তু একটা গল্প আছে, চলুন তবে আজকে আপনাদের সঙ্গে সেটাই বলি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। চলে আসছি আজকে আরো একটা দুই পাউন্ডের কেকের ভিডিও নিয়ে। তো প্রথমে বলছি, এটা হচ্ছে দুই পাউন্ড কেক হয়ে গেল। কেকটা কিন্তু অর্ডার ছিল দেড় পাউন্ডের। দেড় পাউন্ডের কেক করতে গেলে সব সময় আমার দুই পাউন্ড হয়ে যায়, মানে একটু বেশি হয়ে যায়, কিছু করার থাকে না। আসলে দেড় পাউন্ডের মোল্ড তো হয় না, ওটা আসলে আন্দাজ করে করতে হয় আর কি। তো সেটা করতে যে আসলে দুই পাউন্ড হয়ে যায়। তো এই কেকটাও তেমনই ছিল। আর এই কেকটা যে অর্ডার দিছে সে কিন্তু মানে আমার কাস্টমার ঠিকই, আমি তার কাস্টমার, সে হচ্ছে আমার, আমি তার কাস্টমার। তো তারপরেও সে মনে করে যে আমার জন্য কাস্টমার খুঁজে দেয়, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। তো আসলে ভাই হচ্ছে বারবারই অন্য কেউ কেক নিলে আমার থেকে উনি বলে দেন যে ভাবির থেকে কেক নেন, ভাবি অনেক সুন্দর কেক বানায়। তো সেই হিসেবে ওনার থেকে অন্যরাও হচ্ছে আমার কাছে কেকের অর্ডার দেয়। কিন্তু আমি নিয়মিতই কিন্তু ওনার দোকান থেকে জিনিসপত্র কিনি, মানে ব্যাগ ট্যাগ কিনি আর কি। তো উনি হচ্ছে বারবারই আমার কাছে কাস্টমার পাঠায় যে কেক দেন, ভালো কেক দিবেন। আমিও চেষ্টা করি যখন কেউ আমাকে রেফারেন্স করে দেয় যে না ওনার কাছে যান কেকটা ভালো দিবে বা ওনার কেক খেতে ভালো, তখন আমি সবসময় চেষ্টা করি যে সেই কেকটা যেন খেতে অসম্ভব ভালো হয়। আর এই কেকটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে কেকটা খেতে অসম্ভব মজা হবে, কেননা কতটা ফুলছে আর কতটা সুন্দর একদম স্পঞ্জ হয়েছে, মানে অসম্ভব সুন্দর হয়েছে কেকটা, যেমন হওয়া দরকার তেমনই কিন্তু হয়েছে। তো যাই হোক, এই কেকটা হচ্ছে ডেকোরেশন করি আর করতে করতে সেদিন এই গতদিন যে আপনাদের সঙ্গে একটা কেকের ভিডিও দিলাম যে তিন পাউন্ড একটা তিনতলা একটা কেক, সরি তিন পাউন্ড বলছিলাম, তিনতলা একটা কেকের ভিডিও দিছিলাম। ওই কেকটা যেদিন বানাইছিলাম এই কেকটাও কিন্তু সেই দিনই বানাইছি। তো এটা হচ্ছে দিনের বেলার দিকে বানাইছি আর ওইটা রাত্রে বানাইছিলাম। এইটা বানায় রেখে কিন্তু আমি মার্কেটে গেছিলাম আমার মামি শাশুড়ির সাথে, যে ওই যে বললাম অন্যদের মেয়ের জন্মদিন ছিল, সেই জন্মদিনের যত সব বাজার এই কেকটা বানায় রেখে তারপরে আমি গেছিলাম করতে। তারপরে কিছুটা কাজ বাকি ছিল, সেটা হচ্ছে বাজার থেকে এসে তারপরে কেকটা রেডি করে ডেলিভারি দিছি। এই হচ্ছে গল্প। তো সেদিন আসলে অনেক পরিমাণে কষ্ট হয়ে গেছিল, যেহেতু সারাদিন সারাদিন প্রায় কাজ করা পড়ছে, সারাদিন বাইরে বাইরে থাকা পড়ছে। বাইরে সকালের দিকে ছিলাম বাবার বাড়িতে, ওখান থেকে চলে আসছি, আসার পরে কেক বানাইছি, সংসারে কাজ করছি, তারপর আবার বাজারে গেছি, তারপর আবার বাজার থেকে এসে আবার কেকটা রেডি করছি, আবার রাতের খাবার রান্না করছি, তারপর আবার ওই কেকগুলো করছি। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ কষ্ট হয়েছে। তো অনেকে আবার বলবেন যে কাজ করছেন কষ্ট করছেন তো বলার কি আছে, এমনি গল্পের খাতিরে আসলে বলে ফেললাম, বলা ঠিক না, তারপরেও বলে ফেললাম। তো এটা হচ্ছে দুই পাউন্ডের যে কেক হয়ে গেছে, সরি দেড় পাউন্ডের কেক দুই পাউন্ড বলে ফেলছি। তো দুই পাউন্ডই বলি কেননা দুই পাউন্ড তো হয়ে গেছে তাই না। তো দুই পাউন্ডের এই কেকটা আমি হচ্ছে ওই যে নজেল সিক্স বি নজেল ওটা দিয়েই করছিলাম। আর পরবর্তীতে যখন আমি দোকানে গেছি তখন ভাই আমাকে বলল যে উনি আরো একটা কাস্টমার বসায় রেখে আমাকে ডাক দিছিল। তো ফোন করার পরে আমি গেছি, যাওয়ার পরে উনি আমাকে বলল যে ওরকম সেদিন যেরকম একটা ডিজাইনের কেক দিছেন ওরকমই দিয়েন, ওইটাই ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। তো আমি তখন বললাম যে না, আমার পছন্দের সাথে আসলে তাহলে মিলে গেছে, যেহেতু আমি ওটা আমার পছন্দ মতো ডেকোরেশন করছিলাম, তো ওনার পছন্দ হয়েছে, এটাই অনেক কিছু। তো এটা হচ্ছে পুরোটাই সিক্স পি নজল দিয়ে করছিলাম, একটা ছোট একটা বড়, এই দুইটা নজল দিয়েই কাজ করছি। আর ভিতরে নাম লিখে দিছি, ভিতরে নাম লিখতে লিখতে বলে না ক্লান্ত থাকলে সবসময় ভুল হয়, তো এটা হচ্ছে একটুখানি ভুল হয়ে গেছিল, মান্থ বানানটা ভুল হয়ে গেছিল, মানে two two month happy birthday এটা ছিল, তো টু মান্থটা ওই জায়গায় আমি ই দিয়ে ফেলছিলাম। যাই হোক ওটা কোনো ব্যাপার না, লেখার মাঝে বোঝা যায় না। তারপরে আমার ছেলে আমাকে অনেক বকছিল যে আম্মু তুমি ভুল করছো, তো আমি স্বীকার করে নিচ্ছি যে আসলে আমি ভুল করছি। তো যাই হোক কেকটা কিন্তু একেবারে রেডি। আর হাতের লেখাটা অন্য কেকে খারাপ হলো, এই কেকে কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, আমার কাছে ভালোই লাগছিল। আর একেবারে সিম্পলের ভিতরে গর্জিয়াস কেকটা, একটু সুগার বল দিয়ে দিছি, sugar ball, golden sugar ball, একটু হোয়াইট সুগার বল, দুইটা দিয়েই একটু ডেকোরেশন করে দিছি, বেশ লাগছিল দেখতে কেকটা। আর লেখাটাও মোটামুটি ভালো হয়েছে, সব মিলাই কেকটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট করতে একেবারে বড় কিপটামি করেন, তো কেক কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি খুশি হব অনেকটা। আর এখন হচ্ছে কেকটা রেডি। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন নতুন কোনো কেকের ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।